আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছ, আগামীকালকে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আরবি দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাওয়াইদ যাচাই। যে কাওয়াইদ যাচাই তোমাদের কিন্তু দাখিলও ছিল, অর্থাৎ দাখিল পরীক্ষাও আরবি দ্বিতীয় পত্রের কাওয়াইদ যাচাই ছিল। তো এখানেও কিন্তু কাওয়াইদ যাচাই তখন ছিল পঁচিশ নাম্বার, এখানে কিন্তু পনেরো নাম্বার, অর্থাৎ তিনটি কাওয়াইদ যাচাই দিতে হবে। তো তিনটি কাওয়াইদ যাচাইয়ের মধ্যে থেকে কোন কোন কাওয়াইদ যাচাইগুলো তোমরা দিলে সহজ হবে এবং কাওয়াইদ যাচাই কি কি চাওয়া হয়, অর্থাৎ কি কি বিষয়গুলোতে কাওয়াইদ যাচাই চাওয়া হয়, সে বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত উপকারী হবে। যদি ভিডিওটি তোমাদের জন্য বিন্দু মাত্র এক পার্সেন্টও যদি উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবে। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে অবশ্যই তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও করোনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে এরকম তোমাদের জন্য উপকারী ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা ভিডিওটি বেসিক্যালি শুরু করি। তো আমরা দুই হাজার তেইশ সালে যে আলিম পরীক্ষা হয়েছিল সেই আলিম পরীক্ষার একটি প্রশ্ন দিয়ে আমরা শুরু করব যে দুই হাজার তেইশ সালে কি কি যে কাওয়াইদ যাচাইগুলো এসেছিল। কারণ কাওয়াইদ যাচাই তোমাদের পূর্ণ নাম্বার, তোমরা যদি এখানে খুব সতর্কতার সাথে কাওয়াইদ যাচাইগুলো দাও তাহলে কিন্তু পূর্ণ নাম্বার তোমরা পেয়ে যাবে, অর্থাৎ পনেরো নাম্বারে পনেরো নাম্বার, পনেরোর মধ্যে পনেরো নাম্বারে তোমরা পাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বাতে রয়েছে সেটি ইখতিবারুল কাওয়াইদ, অর্থাৎ কাওয়াইদ যাচাই। ইখতিবারুল মানে কাওয়াইদ মানে কাওয়াইদ যাচাই বা কাওয়াইদ পরীক্ষা যাচাই। তো এখানে পনেরো নাম্বার রয়েছে। তো এগারো নম্বর থেকে শুরু যে আজিব আন সালাসাতে ফাকাত, অর্থাৎ তিনটি, শুধুমাত্র তিনটি দিতে হবে, পাঁচটি থাকবে। তো এখানে এক নম্বরে যেটি থাকবে সেটি হচ্ছে ইমলাউল ফেরাগাতে মিনাল জুমাল আতিয়াতে বিকালিমাতিন মুনাসাবাতিন মিনাল কাউসাইনে বিতাগীরে মা ইয়ালজামু মিনহা, অর্থাৎ এখানে বলা হয়েছে যে ইমলাউল ফেরাগাত শূন্যস্থান পূরণ করা মিনাল জুমাল আতিয়া নিম্নের যে বাক্যগুলোর বিকালিমাতিন মুনাসাবাতিন উপযুক্ত শব্দ দ্বারা মিনাল কাউসাইনে যে ব্র্যাকেটের মধ্যে যে শব্দটা দেওয়া আছে পিতাগিরি মায়ালজামু মিনহা, অর্থাৎ ওই শব্দটিকে যেখানে যে বাক্যে যেভাবে পরিবর্তন করার দরকার সেভাবে বাক্য অনুযায়ী পরিবর্তন করে শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন একটি বুঝিয়ে দিচ্ছি, এক নম্বরে হচ্ছে যেমন আদ্দুখুলু, যেমন দাখালাল মুদাররিসু ফিল সফে, অর্থাৎ একজন শিক্ষক তিনি শিক্ষকটি শ্রেণীকক্ষে প্রবেশ করছে। তো এখানে দাখালা হবে, এখানে প্রত্যেকটা শব্দ কিন্তু মাজা দেওয়া আছে, সেগুলোকে তোমরা যেখানে যেটি প্রযোজ্য সেটি লিখতে হবে। যেমন দুই নম্বরে আছে, দুই নম্বরে আছে ইকতারাবা, যেমন ইকতারাবা সাআতু ওয়ান শাকাল কমর। তিন নম্বরে আছে যে জালসাতাল কারি আল জুলুস ই জিলিস জালসাতাল কারি। চার নম্বরে রয়েছে যেমন আল মুসলিমু মান সালেম আল মুসলিমুন, তো এখানে সালামাত দিছে, এখানে হবে আল মুসলিম মান সালাম আল মুসলিমুন। তোমরা অবশ্যই বুঝতে পারছো।
যে এখানে কি হবে। তো এরপরে দুই নম্বরে অর্থাৎ বাতে রয়েছে ইমলাউল ফেরাগাত মিনাল জুমালিল আতিয়াতে বি হরফে জার মুনাসাবা, অর্থাৎ উপযুক্ত যেখানে যে হরফে জারটি হবে সে হরফে জারটি বসিয়ে শূন্যস্থানটি পূরণ করতে বলা হয়েছে। অর্থাৎ এই টপিকটিও পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা কিন্তু বাইশ সালের প্রশ্নটি আমরা পর্যালোচনা করব যে বাইশ সালে কি কি এসেছিল। তো এখানে কিন্তু হরফে জার দিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য বলা হয়েছে। যেমন জিমে থাকবে ইস্তাক ইস্তাখরিজিল আফআলা সুম্মা হাফিল ইলাল মাজি ইলাল মুজারে মুজারে ইলাল মাজি, অর্থাৎ এখানে যে বাক্য থেকে যে একটি ইবারত থাকবে, ইবারত থেকে ইস্তাখির আফআল ফেলগুলো বার করতে হবে, সুম্মা হাফিল ইলাল মাজি, এবং ফেলগুলো যদি মাজি হয় তাহলে মাজিকে মোজারে রূপান্তর, এবং যদি সেটি মোজারে হয় তাহলে মোজারেকে মাজিতে রূপান্তর করতে হবে। এরপরে রয়েছে যে রাকিবিল জুমলাতুল আতিয়াতা এরাবি, অর্থাৎ এখানে বাক্যের তারকিব করতে বলা হয়েছে। তো এখান থেকে যে কোনো তোমরা তিনটি দিতে পারো। এবার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল, যে প্রশ্নে কি কি এসেছিল, যে কাওয়াইদ যাচাই, সে বিষয়গুলো আমরা আলোচনা করব। এরপরে আরেকটি থাকবে যে শাক্কেল। শাক্কেল মানে হচ্ছে যে হরকত দিতে হবে, একটি যে এবারত তুলে দেবে বা একটি হাদিস বা যে কোনো একটি যে এবারত তুলে দিয়ে সেখানে হরকত দেওয়ার জন্য বলা হবে। তাহলে হরকত দিয়ে যেটি দিবে হরকত তোমরা দিতে পারো একটি, তার তারকিব যদি পারো দুটি, তারপরে যদি আরও যে যেগুলো আছে ফেল বাইর করা, হরফেজার বাইর করা, এরপরে যে খালিস্তান পূরণ করা, যে কোনো তিনটি তোমরা দিতে পারবে। তো এখানেও বলা হয়েছে যে ইকতিবার কাওয়াইদ আদ-দারাজাত দশ। তো এখানে কিন্তু চব্বিশ সালে কিন্তু দুই হাজার বাইশ সালে কিন্তু যেহেতু সংক্ষিপ্ত সিলেবাসের কারণে সেখানে দশ নাম্বার যে চাওয়া হয়েছে, তো এখানে এগারোতে যেমন আজিব আনিল ইসনাইনে যে কোনো দুটি চাওয়া হয়েছে। তো এখানেও আলিফে রয়েছে ইস্তাখরিজ আফার মোজারা মিনান নসে সুমা হুইলা ইলাল মাজি আগাল মাজি, অর্থাৎ একটা নস দেওয়া হবে, সেই নস থেকে ফেলে মোজারেগুলো বের করতে হবে এবং ফেল মোজারেগুলোকে মাজিতে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে আমরা এক নম্বর ফেলাম যে ফেলে মোজারে বের করে ফেলে মোজারেকে মাজিতে রূপান্তর, অথবা এমনও প্রশ্ন হতে পারে যে ফেলে মাঝে বের করতে হবে, ফেলে মাঝে বের করে ফেলে মোজারেতে রূপান্তর, যেটি আরবি প্রথম পত্রেও কিন্তু এরকমই এসে থাকে। তো এখানে পাঁচটি দিতে হবে, যে কোনো পাঁচটি দিতে হবে। তো এভাবে কিন্তু এক নম্বরটা তোমরা দিতে পারো, এরকমও প্রশ্ন হতে পারে, যেহেতু বাইশ দুই হাজার বাইশ সালে এরকম প্রশ্ন এসেছিল, যেহেতু তোমরা চব্বিশ সালে পরীক্ষা দেবে এরকম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আছে দয়াল হরফিল জার ফিল ফেরাগাত মিনাল জুমাল আতিয়া, অর্থাৎ যে যে শূন্যস্থানগুলো রয়েছে পরবর্তী বাক্যে বাতে রয়েছে, অর্থাৎ হরফে জার দ্বারা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। যেমন হরফে জার দ্বারা যেখানে যে হরফে জারটি তোমরা জানো হরফে জার হচ্ছে সতেরোটি হরফে জার, যে কোনো হরফে জার যেখানে যেটি প্রযোজ্য সেটা দিয়ে শূন্যস্থান পূরণ করে করতে হবে, সেটি দুই নম্বর। তাহলে আমরা এক নম্বরে ফেলাম ফেলে ফেল বাইর করা, ফেলে মোজারে বের করা বলে মোজারেকে মোজারেকে মাজিতে রূপান্তর, যদি মাজি বের করতে বলা হয় তাহলে মাজিকে মোজাতে রূপান্তর, এ ধরনের একটি প্রশ্ন থাকবে। এরপরে জিম হচ্ছে রাকিবিল জুমলা, অর্থাৎ জুমলার যে তারকিব করার জন্য হচ্ছে একটি যে বাক্য দিবে, বাক্যটি তারকিব করতে বলা হবে। এটিও তোমরা দিতে পারো। আমরা আমাদের যে চ্যানেলে যে ভিডিও চ্যানেলে যে আমরা ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের সংক্ষিপ্ত সাজেশন, সেখানে অনেকগুলো তারকিব আছে, তোমরা সেখান থেকে সলভ করে নিতে পারবে। এরপরে দালে ইমলাউল ফেরাগাত মিনাল জুমাল আতিয়াত বিকালাম মুনাসাবাতিন মিনাল কাউসাইনে বিতাগরিব মিনহা, যেটি আমরা তেইশ সালে প্রথম প্রশ্ন আলোচনা করেছি যে যথাযোগ্য যথাযথ শব্দ দিয়ে যে ব্র্যাকেট থেকে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এটিও আসার সম্ভাবনা, যেহেতু তেইশ সালেও এসেছে, বাইশ সালেও এসেছে, এ ধরনের একটি প্রশ্ন তোমাদের থাকবেই। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে এখান থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। তারপর একটি প্রশ্ন থাকবে শাক্কেল, একটি প্রশ্ন থাকবে তারকিব, শাক্কেল মানে হরকত প্রধান, একটি প্রশ্ন থাকবে তারকিব, যদি তারকিব হরকত প্রধান তোমরা এই দুইটি দাও, তাহলে অন্য যে কোনো তিনটি থেকে তোমরা একটি দিলেই তোমাদের যে কোনো তিনটি হয়ে যাবে। এরপরে তোমরা হাতে দেখতে পাচ্ছ যে শাক্কিল জুমালিল আতিয়া, অর্থাৎ এখানে শাক্কিল হচ্ছে তোমাদের যে হরকত প্রদান করতে হবে, একটি যে একটি এবারত থাকবে বা ছোট্ট একটি পরিচিত একটি হাদিস থাকবে যা বা যে কোনো একটি এবারত থাকবে, নস থাকবে, সেখানে থেকে তোমরা হরকত প্রদান করবে। তো হরকত প্রদান এটিও তোমরা দিতে পারো যেহেতু এটি সহজ আসে। তো এভাবে কিন্তু মোটামুটি যে কাওয়াইদ আছে প্রশ্ন করা হয় থাকে। এরপরে এরপরে এভাবে প্রশ্ন থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক।